আমরা আগের ভিডিওগুলি থেকে শিখেছি যে কোনো ধরনের গুণ এবং যে কোনো ধরনের বর্গ কতটা কম সময়ে এবং সহজ উপায়ে বের করা যায়। আজকের ভিডিওতে আমরা শিখতে যাচ্ছি যে কোনো ধরনের cube কিভাবে কম সময়ের মধ্যে আমরা বের করব। তো চলো শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমি এক ধরনের গুণ তোমাদের শেখাতে চাই, যে গুণটি আমাদের cube বার করার ক্ষেত্রে গভীরভাবে সাহায্য করবে। দুটি সংখ্যার গুণফলের ক্ষেত্রে যদি তাদের মধ্যে ব্যবধান জোড় সংখ্যা হয়, যেমন আমি একটি এক্সাম্পল নিলাম 12 14 এদের গুণফল। তো দেখো এদের মধ্যে যে ব্যবধান রয়েছে সেটি কত? সেটি হচ্ছে 2 ব্যবধান। তো যদি এরকম ব্যবধান থাকে, জোড় সংখ্যা ব্যবধান থাকে, 2ও থাকতে পারে 4ও থাকতে পারে, তবে আমরা কিভাবে গুণটা করব সেটা একটু দেখে নেই, কারণ এই গুণটি আমাদের cube বার করার ক্ষেত্রে গভীরভাবে কিন্তু সাহায্য করবে। তো প্রথম কাজ হবে এই দুই সংখ্যার মধ্যবর্তী সংখ্যা আমাদের বের করা। দুই সংখ্যার মধ্যবর্তী সংখ্যা কিভাবে বের করে সেটা আমরা জানি। দুটা সংখ্যাকে তোমরা যোগ করে 2 দিয়ে ভাগ করেও বার করতে পারো, নর্মালিও তোমরা বের করতে পারো যে 12 এবং 14 এর মধ্যবর্তী সংখ্যা কত? 13। তো 13 এর স্কোয়ার করব মাইনাস ব্যবধান যত রয়েছে, ব্যবধান কত? 2, 2কে আবার সেই সংখ্যাকে 2 দিয়ে ভাগ করব। ব্যবধান যত আসবে সেই সংখ্যাকে কত দিয়ে ভাগ করব? 2 দিয়ে ভাগ করব। অর্থাৎ এই 2কে আবার 2 দিয়ে ভাগ করলে কত আসবে? 1 আসবে। তো এভাবে আমরা কিন্তু গুণফলটা বের করতে পারি। আমরা জানি 13 স্কোয়ার এর মান কত? 169 মাইনাস 1 এর বর্গ কত? 1। তাহলে আমাদের রেজাল্ট আসবে 168। এইগুলো আমাদের লাগবে কিন্তু কিউবের ক্ষেত্রে, অর্থাৎ ঘনফল বের করার ক্ষেত্রে লাগবে, তাই আমরা একটু দেখে নিচ্ছি। আমি এই গুণফলের যে ট্রিক শিখিয়েছিলাম সেখানে মিস করে গেছি ইচ্ছাকৃতভাবে, কারণ আমার মনে হয়েছিল যে এটা এখানে শেখাই বেটার হবে। তো চলো আরেকটা ট্রাই করি। যদি এমন হয় 17 গুণ 13, এদের মধ্যে ব্যবধান কত? এদের মধ্যে ব্যবধান সবার প্রথমে এটা দেখবো কত? 4 ব্যবধান। তো ছোট সংখ্যা যেটা রয়েছে 13 এবং বড় সংখ্যা কত? 17। তো এদের মধ্যবর্তী সংখ্যা কত হবে? এদের মধ্যবর্তী সংখ্যা হবে 15, তাই না? 15। তো 15 স্কোয়ার মাইনাস 4 যে ব্যবধান রয়েছে তাকে আবার 2 দিয়ে ভাগ করব, কত আসবে? 2, 2 তার স্কোয়ার। এভাবে আমরা কিন্তু রেজাল্টগুলো বার করতে পারবো। 15 স্কোয়ার কত? 225 মাইনাস 2 এর বর্গ কত? 4, কত আসবে? 221। এভাবে আমরা বার করে নিতে পারবো।
আমাদের সূত্রটি আমরা এখান থেকে পাচ্ছি যে মধ্যবর্তী সংখ্যা তার স্কোয়ার মাইনাস যতটা ব্যবধান রয়েছে ব্যবধান বাই 2 তার স্কোয়ার। এইভাবে আমরা এই ধরনের এই সূত্রের সাহায্যে আমরা কিন্তু এই ধরনের গুণ আমরা বের করতে পারবো। এই ধরনের গুণ আমাদের কিন্তু কিউবের ক্ষেত্রে খুব বেশি সময়ই আসে, তাই আমরা এটি শিখে নিচ্ছি। চলো এবার cube অর্থাৎ ঘনফল কিভাবে বার করব সেটা দেখে নেই। মেন টপিকে ফিরে আসছি। আমরা ঘনফল কিভাবে বার করব তার কয়েকটা এক্সাম্পল দেখে নিই। আমি একটি এক্সাম্পল নিচ্ছি, 12 এর ঘনফল বার করছি, সরি এদের cube বার করব। প্রথম কাজ হচ্ছে আমাদের কি সংখ্যাকে দুটো অঙ্কে ব্রেক করে নেওয়া, তারপর প্রত্যেকটি সংখ্যার cube আমরা লিখব। প্রথমে 2 এর cube লিখছি, কত? 8 আসবে। এখানে একটা জিনিস তোমরা মনে রাখবে যে আমরা বর্গ করার সময় যেমন দুটো অঙ্ক মিল করে লিখতাম, cube করার সময় আমরা তিনটা অঙ্ক মিল করে লিখব, অর্থাৎ সামনে 0 বসিয়ে তিনটা অঙ্ক মিল করব। এবার 1-এর cube লিখবো, কত আসবে? 1 আসবে, সামনে 00। এরপর নেক্সট যে কাজ হবে, প্রত্যেকটি সংখ্যাকে এভাবে গুণ করে দেবো আলাদা আলাদা, 2 একে 2, বর্গ করার সময়ও আমরা যেটা করছিলাম 2 একে 2, এরপর আবার 3 দিয়ে গুণ, 3 দুগুণ কত আসবে? 6। এই কাজটা আমরা বর্গ করার ক্ষেত্রেও করছিলাম। আমরা কি করছিলাম, সেই সংখ্যাকে প্রথম প্লেস বাদ দিয়ে এখানে লিখতাম, কিন্তু এখানে একটু ডিফারেন্ট এটুকুই যে যে সংখ্যাটি আমাদের আসবে এরকম গুণ করার পর সেই সংখ্যাকে আবার আমরা প্রথম যে সংখ্যা cube বার করতেছি সেই সংখ্যা দিয়ে গুণ করে বসাবো। তাহলে কত হবে? 6 12 গুণ করলে কত? 72। এরপর এদের কি করব? যোগ করব। যোগ করলে কত আসবে? 8 2 7 1। তো এভাবে আমরা যে কোনো সংখ্যার cube বার করব অনায়াসে কম সময়ের মধ্যে। সাপোজ আমি একটা সংখ্যা নিলাম 14, এর cube বার করব। তো কিভাবে করব? যেটা বললাম, দুটা পার্টে এভাবে ব্রেক করব, তারপর এদের cube লিখবো। আমরা প্রত্যেকের cube লিখবো। প্রথমে 4-এর cube লিখবো। 4-এর cube করলে কত আসবে? 64, 6 4। এবার তিনটা সংখ্যা মিল করার জন্য সামনে একটা 0 বসাতে হবে। নেক্সট যে সংখ্যা 1, এর cube লিখবো আমরা 1, 1 এর cube কত? 1, সামনে কটা 0? দুটা 0 বসাবো।
এরপর নেক্সট যে কাজ, প্রথম প্লেস বাদ দেব, এরপর সংখ্যাগুলিকে গুণ করব, 4 কে 4, 3 4 কত 12। এরপর এই 12 যে সংখ্যাটি আসবে তাকে আবার 14 দিয়ে কি করব, গুণ করব। তাহলে 12 এবং 14 গুণ করার সময় আমরা দেখতে পাচ্ছি যে এদের মধ্যবর্তী গ্যাপ কত, 2। তাহলে আমরা যে গুণফলটি খানিক আগে শিখলাম সেই গুণফলের সাহায্যে কিন্তু আমরা বের করতে পারবো। তাহলে প্রথমে এর মধ্যবর্তী সংখ্যা কত সেটা দেখে নেব। 12 এবং 14 এর মধ্যবর্তী সংখ্যা 13, তাহলে 13 তার স্কোয়ার মাইনাস এদের মধ্যে গ্যাপ কত 2, 2 বাই 2 মানে কত 1, তার স্কোয়ার। তাহলে কত আসবে 169 মাইনাস 1, তার মানে 168। তাহলে কোথায় বসাবো সেটা, প্রথম প্লেস বাদ দিয়ে বসাবো 168। এবার যোগ করে দেব 4, এখানে কত আসবে 14, 14 4, হাতে থাকবে আমাদের 1, 6, হাতে একে 7, 1 1 2। তাহলে আমাদের cube কত আসছে, 14 এর cube আসছে 2744। এটা আমাদের 14 এর কিউবের রেজাল্ট। এভাবে আমরা যে কোনো সংখ্যার cube বার করতে পারবো। চলো আর একটা উদাহরণ দেখে নিচ্ছি তিন সংখ্যার। তিন সংখ্যার বর্গ আমরা একটা ট্রাই করছি, 111 এর cube বার করছি। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের কি, দুটা পার্টে বের করা। তাহলে কিভাবে বের করব, প্রথম দুটা সংখ্যা নেব, পরেরটা সিঙ্গেল রাখবো। এরপর যেটা বলছিলাম আমি কি সংখ্যাগুলি cube লিখবো, একের cube কত আসবে 1, সামনে দুইটা 0। এরপর 11 cube করব, 11 cube কত আসবে 11 11 121, 121কে আবার কত দিয়ে 11 দিয়ে কত আসবে 1। আমি গুণ করার টেকনিকও তোমাদের শিখিয়ে দিয়েছিলাম। প্রথমে এটা একটা গুণ করবো, এককে 1, তারপর এদিকে এদিকে গুণ, দুই একে 2, এককে 1, 2 আর একে 3। তারপর নেক্সট যেটা করছিলাম এটা এটা গুণ, এককে 1, দুই একে 2, 1 আর 2 যোগ করলে 3। এবার এটা এটা গুণ করতাম, এককে 1, কত আসবে 1333, 1331। প্রথম প্লেস বাদ। এরপর কি করা, সংখ্যাগুলিকে গুণ করা, 11 কে 11, 3 11 33, কত? 33। এবার 33 দিয়ে কত গুণ করব? 111কে গুণ করব। তো করো একইভাবে 111 33, 3 অক্ষে 3, 3 অক্ষে 3, 3 অক্ষে 3, তাহলে 3 3 কত? 6। এরপর নেক্সট যে কাজটা আমরা করতাম 3 অক্ষে 3, এরপর 3 অক্ষে 3, 3 আর 3 আবার 6, এবার 3 অক্ষে 3, তাহলে 3 6 6 3। প্রথম প্লেস বাদ দিয়ে কত লিখবো? 3 6 6 3। আসবে কত? 1 3 6 7 3 3 6 3 1। এটা হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট।
আজকের ভিডিওটি কিন্তু এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট অর্থাৎ পরের ভিডিওতে, যে ভিডিওতে আমরা আলোচনা করেছি cube রুট নিয়ে, যেটা আমরা 5 সেকেন্ড সময়ের মধ্যে বার করা শিখব।